ব্রেকআউট করার পরে buyers exhaust, then reversal. So এখান থেকে ওকে, সো আমাদের একদম লেট এন্ট্রি সেফটি মার্জিন। মার্কেটে একটা রেসিস্ট্যান্স থেকে সেলার্স আসছে, আর রেসিস্ট্যান্স থেকে মূলত সেলার্স অ্যাক্টিভ হয়। ক্যান্ডেল ওপেন হয়েই এই যে ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে, ওখান থেকে মার্কেট কন্টিনিউ করবে ডাউনের দিকে, টার্গেটের দিকে। এই ক্লাসে আমি ট্রেড করব এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম my Richman family, welcome to Richman market trading course. আশা করছি আপনি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে এবং সুস্থ রাখছে। সো আজকের ক্লাসের টপিক মার্কেট রিডিং। সো আমরা এতদিন পর্যন্ত যত ক্লাস করছি, যত কনফার্মেশনের ক্লাস করছি, সেটার আজকে ফাইনাল পার্ট। একটা ক্লাসে কমপ্লিট হবে না, বাট এই ক্লাসে আমি ট্রেড করব এবং বুঝাই দেওয়ার চেষ্টা করব। এই ক্লাসে কিন্তু হিডেন অনেক বিষয় থাকবে, যদি মিস করেন তাহলে আগের ক্লাসগুলো করা একদম বৃথা হয়ে যাবে। সো কীভাবে আমরা মার্কেটটা রিড করব, একদম শুরু থেকে স্টার্ট করব, সেটা বুঝাই দিই। ওকে, আমি আগে সর্বপ্রথম একটা গুড মার্কেট নেব। যেই market, good market bad market বলতে দেখেন ভাই, আপনি সবই জানেন, আপনার কাছে যেই মার্কেটটা ভালো লাগবে, যে মার্কেটের স্ট্রাকচার ঠিক আছে, মার্কেট লেভেলগুলো কাজ করতেছে, মার্কেট একটা মুভমেন্ট আছে, মার্কেটের ভলিউমগুলো ঠিক আছে, ভলিউম কনফার্মেশন নিতে হবে না, আপনি শুধুমাত্র মার্কেটের স্ট্রাকচার বুঝতে পারতেছেন কি না সেটা। যেই মার্কেটের স্ট্রাকচার বুঝতে পারবেন না, সেই মার্কেটে আপনি টার্গেটটাও বের করতে পারবেন না। সো মার্কেটের স্ট্রাকচার সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, যদি বুঝতে পারেন সেই মার্কেটই অ্যানালাইসিস করবেন। সো আমার ফেভারেট পেয়ার হচ্ছে ইউরো জিবিপি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব ভাই, মাল্টিপল পেয়ার প্রয়োজন নয়, আপনি সব মার্কেট রিডিং করতে পারবেন, বাট ট্রেড করার জন্য একটা থেকে ম্যাক্সিমাম দুইটা মার্কেট নেবেন, এর বাইরে না। যখন মাল্টিপল মার্কেট নেবেন, মাল্টিপল স্ট্র্যাটেজি থাকবে আপনার কাছে, আপনি এই স্ট্র্যাটেজি একটা মার্কেটে ফলো করতেছেন, আর একটা স্ট্র্যাটেজি আরেকটা মার্কেটে ফলো করতেছেন, সো আপনি মিলাইতে পারবেন না। সো ইউরো জিবিপি এটা আমার পার্সোনাল, একদম আমি যেখানে ট্রেড করি। সো এই মার্কেটে আমরা অ্যানালাইসিস করার চেষ্টা করব। সো আমরা দেখব কি প্রিভিয়াস হচ্ছে মার্কেটের স্ট্রাকচার, মার্কেটের স্ট্রাকচার কী ছিল, ডাউন। দেন এই জায়গায় একটু change of character, change of character আমরা সবাই বুঝি, ট্রেন্ড লাইন ড্র করে দেন চেঞ্জ অফ ক্যারেক্টার, কিংবা প্রিভিয়াস মার্কেটের যে হায়ার লো ছিল এই হায়ার লো ব্রেক করছে, তখন চেঞ্জ অফ ক্যারেক্টার হবে। But major change of character হয় কি, বা ট্রেন্ড, সেই ট্রেন্ড, এই ডাউন ট্রেন্ড কন্টিনিউ করে কোথা থেকে, এই ট্রেন্ডের হাই প্রাইস থেকে লো প্রাইস পর্যন্ত 50% যেটা থাকে, এই 50% থেকেও কিন্তু মার্কেটের ট্রেন্ড ডাউনে কন্টিনিউ করার পসিবিলিটি আছে। সো এগুলো আমরা সবই জানছি, সবই বুঝছি, তবে এখন আমরা সেগুলো অ্যাপ্লাই করে ট্রেড করব। দেখেন মার্কেট আছে কোথায়, এই জায়গায়। এখান থেকে যদি আমি মাইনর দেখি, মাইনর একটা কিন্তু ডাউন ট্রেন্ড আছে, মাইনর একটা ডাউন ট্রেন্ড আছে। সো এইটা যেটা আছে মার্কেটে কিন্তু higher low, sorry higher low না, হায়ার লো না, লোয়ার লো। সো এই লোয়ার লো ব্রেক করলে মার্কেটের লেফট সাইড লেভেলটা আমি আগে বের করব, লেফট সাইড লেভেল কোথায় আছে। সো এখান থেকে আমার ফার্স্ট পেজে কোনো লেফট সাইড লেভেল নাই, লেফট সাইড লেভেল যদি দেখি এখানে আছে। সো এখান থেকে আমি যদি জোন একটা তৈরি করি, একটা জোন কোথায় জোনগুলো আছে, কোথায় জোন ফাইন্ড আউট করব, লেভেল দেন জোন। এই জায়গায় মার্কেটের আপ ট্রেন্ড ছিল অ্যান্ড এটা কি হবে, এটা একটা হায়ার লো। সো হায়ার লোগুলো কি হিসেবে কাজ করবে, সাপোর্ট হিসেবে। এই যে সাপোর্ট হিসেবে অ্যান্ড ডিমান্ড জোন যদি আমি তৈরি করি তাহলে ডিমান্ড জোনটা কোনটা আসবে, দেখেন ডিমান্ড জোন, এটা হচ্ছে আমার কি, এটা একটা demand zone, order block. So এখান থেকে demand zone, order block and fair value gap এতটাও প্রয়োজন নাই binary র জন্য, এতটাও প্রয়োজন নাই, শুধুমাত্র সিঙ্গেল লেভেল হিসেবে ওইটা অবশ্যই প্রয়োজন। সো ফেয়ার ভ্যালু gap কোথায় আছে, এই জায়গায় একটা ফেয়ার ভ্যালু gap আছে। সো ফেয়ার ভ্যালু গ্যাপটাও আমি ড্র করি, আপনাদেরকে সব কিছুই ড্র করে বুঝাই দেই, একটু ধৈর্য সহকারে বুঝবেন। এটা আমাদের কিন্তু লেফট সাইড, এগুলো আমাদের লেফট সাইড। এখান থেকে কোনটা হচ্ছে ফেয়ার ভ্যালু gap, এটা হচ্ছে ফেয়ার ভ্যালু gap, এই গ্যাপটা হচ্ছে আমার ফেয়ার ভ্যালু gap. তারপরে যদি আমি অর্ডার ব্লক তৈরি করি, অর্ডার ব্লক লেভেল কিংবা আমার এটা হচ্ছে একটা কি মার্কেটের সাপোর্ট লেভেল অ্যান্ড এটা উইক লেভেল, এটা হচ্ছে কি একটা উইক লেভেল। এরপরে যদি আমি অর্ডার ব্লকটা দেখি তাহলে অর্ডার ব্লকটা কই পাবো, পরবর্তী বায়ার্সের অর্ডার ব্লক, ডিমান্ড জোন যেটা পয়েন্ট অফ ইন্টারেস্ট, সবই একই ভাই। এটা হচ্ছে একটা মার্কেটের সাপোর্ট লেভেল। সাপোর্ট লেভেল থেকে উইক যেটা হাই প্রাইস লো প্রাইস যেটা থাকবে, এটা কি একটা, এটা একটা মার্কেটের weak level, weak support level. So মার্কেটে মেজর লেভেল কোথায় আছে, মার্কেটে মেজর লেভেল কিন্তু নিচে। সো মার্কেটে মেজর লেভেল যদি আমি ড্র করি, এই লেভেলগুলো ড্র করার কারণ কি, এগুলো কিন্তু প্রত্যেকটা সাপোর্ট হিসেবে কাজ করবে, প্রত্যেকটা সাপোর্ট হিসেবে কাজ করবে। সো এটা হচ্ছে body level and weak level যদি আমি একটা ড্র করে দেই binary র জন্য ভাই, এটা এখানে যারা বলতেছে অনেক কিছু অনেক কিছু, মানে forex এর যত স্ট্রাকচার স্ট্রাকচার এই সেই হ্যান ত্যান 7-17 সব বুঝতে হবে। forex এর কনসেপ্ট binary তে ইউজ হয়, বাট সব ইউজ করলে ওই মারা খাবেন, মারা ছাড়া উপায় নাই। সো ডাউন ট্রেন্ড, এখন মার্কেটের সাপ্লাই ডিমান্ডটা আমি বের করব। মার্কেটের সাপ্লাই কতটুকু দিচ্ছে, ডিমান্ড কতটুকু দিচ্ছে। এই যে এখানে ডিমান্ড যতটুকু ছিল সাপ্লাই কমতেছিল, সাপ্লাই এই যে এখান থেকে ডিমান্ড বাড়তেছে সাপ্লাই কমতেছে, ডিমান্ড বাড়তেছে সাপ্লাই কমতেছে। সো পরবর্তী কী হয়েছে, ডিমান্ড কমতেছে সাপ্লাই বাড়তেছে, ডিমান্ড কমতেছে সাপ্লাই বাড়তেছে। দেন এই যে এখানে মার্কেটে যে আমি মোমেন্টাম শিখাইছি, সেই মোমেন্টাম দেখেন ডিক্রিজ থেকে ইনক্রিজ দেন ইনক্রিজ। পরবর্তী এই মোমেন্টাম ডিক্রিজ হওয়ার পরে লাস্ট এফর্ট, এখানে প্রিভিয়াস একটা লেভেল, প্রিভিয়াসে কী লেভেল, এটা প্রিভিয়াস কিন্তু এটা রেসিস্ট্যান্স লেভেল। সো এই রেসিস্ট্যান্স লেভেল থেকে মার্কেট রিভার্স করছে, ব্রেকআউট করার পরে buyers exhaust then reversal. Okay, reversal এগুলো আমরা বাদ দিই। দেন আমরা এখন দেখব যে মার্কেটের ট্রেন্ড কিন্তু প্রিভিয়াস যেটা ছিল ডাউন ট্রেন্ড, দেন এটাই কন্টিনিউ করতেছে। ওকে, এখন এই মার্কেটে আমি কি ফলো করব? একটা ট্রেড আছে ক্যান্ডেল ক্লোজ দেওয়ার পরবর্তী আমি ক্যান্ডেল প্রেডিকশান করে ক্যান্ডেল হবে এটা ট্রেড। আর একটা হচ্ছে স্ট্রং লেভেলগুলো, মার্কেটের যে স্ট্রং লেভেলগুলো সেগুলো থেকে রিজেকশান ট্রেড। রিজেকশান ট্রেডার আছে, লেভেল ট্রেডারও আছে। বা এই যে ক্যান্ডেল ক্লোজিংয়ে পরবর্তী ক্যান্ডেল আমার কি হবে, রেড হবে কিংবা গ্রিন হবে, আমি তার জন্য ট্রেড করব। ক্যান্ডেল রেড হবে কিংবা গ্রিন হবে, বাট আমি যদি লেভেল লেফট সাইড যে লেভেলগুলো তৈরি করতেছি, এই লেভেলগুলো থেকে স্ট্রং লেভেলগুলো যেগুলো হবে সেগুলো থেকে মার্কেট রিজেক্ট হবে। দেখেন যে 30 সেকেন্ডের আগে যদি মার্কেট সেই লেভেলে যায়, সেখান থেকে কী হবে, মার্কেট রিজেক্ট হবে। পরবর্তী এইটা হচ্ছে লেভেল, আমি এইটা তৈরি করছিলাম, সরে। ওকে, সো এখানে আমরা আসি। এখানে এসে কন্টিনিউয়েশন ট্রেড বা রিভার্সাল ট্রেড করার জন্য আমাকে এখন দেখতে হবে মোমেন্টাম, মার্কেটের মোমেন্টাম আর হিডেন লেভেলগুলো। দেখেন হিডেন লেভেল বলতে এই যে উইকের লেভেল, এটাও কিন্তু একটা হিডেন লেভেল। এই যে উইকের লেভেল, এটাও কিন্তু একটা হিডেন লেভেল। সো এই হিডেন লেভেল দেখে আমরা এখন ড্র করব। সো কি লেভেলটা আমরা বুঝি, কি লেভেল হিসেবে আমরা কোনটা ধরবো, এই যে উইকের যে ইয়েটা আছে, উইকের লো প্রাইস, দেন এটা ব্রেকআউট করার পরে এটা একটা কি লেভেল হয়ে গেছে। সো কি লেভেল হয়ে গেছে, প্রিভিয়াস সেলার্স অনেক স্ট্রং, দেন আমি দেখব স্ট্রং একটা বায়ার্স, স্ট্রং বায়ার্স, তার পরবর্তী এই ক্যান্ডেলে, এক ক্যান্ডেলে আমার যেহেতু কনফার্মেশন দেয় না, আমরা পরবর্তী ক্যান্ডেলে নিব। যদি অর্ডার ফ্লো ডিক্রিজ হয়, এখানে নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ পজিটিভ। ট্র্যাপটা গতকাল বুঝাইছি, ট্র্যাপ হচ্ছে সবসময় লেভেলে করে, জোনে করে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নে করে। সো এখানে কি হয়েছে, gap up হয়েছে। সো gap up হবার পরে দেখেন পজিটিভ চিন্তা ভাবনাটা করেন এই জায়গায়, যে পজিটিভ চিন্তা যদি আমি করি, previous sellers strong, then order flow decrease, বায়ার্সের order flow decrease, এই জায়গায় পারফেক্ট ক্লোজ কোথায়, কি লেভেলে, কি লেভেল কিন্তু রেসিস্ট্যান্স হিসেবে এখন এই জায়গায় কাজ করবে, বাট এই লেভেলটাকে স্কিপ করছে, এই লেভেলটাকে স্কিপ করছে বায়ার্স। সো এই যে বায়ার্স স্কিপ করলো, এখন এখান থেকে আপনি কিসের ট্রেড নেবেন, আপের ট্রেড নেবেন। এই যে আমার gap আপটা বোঝায়, এই gap আপটা কি হয়, gap আপটা কিন্তু এখানে আপনার ইমব্যালেন্স বোঝায়, বাট মার্কেট ওপেন হওয়ার পরেই এই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে, ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে। সো পরবর্তী এই প্রেশার যদি আমি দেখি, সাইকোলজি যদি বুঝি, তাহলে এটা একটা অর্ডার ফ্লো ডিক্রিজ অ্যান্ড বায়ার্সের উইক ক্যান্ডেল। ওকে, এখানে আমি যদি দেখি, এখানে কিন্তু আবার আমার লেফট সাইড লেভেল আছে, লেফট সাইড লেভেল আছে, অর্ডার ফ্লো আবার ইনক্রিজ করতেছে। সো অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে, স্ট্রং প্রাইস বা স্ট্রং লেভেল, স্ট্রং প্রাইস কিংবা স্ট্রং লেভেল, এখানে অর্ডার ফ্লো ইনক্রিজ থেকে ডিক্রিজ, দেন ইনক্রিজ। এখন আমি এই ক্যান্ডেলটা অপেক্ষা করব পজিটিভ ট্রেড নেওয়ার জন্য, একদম পজিটিভ ট্রেড নেওয়ার জন্য। যদি অর্ডার ফ্লো ডিক্রিজ করে সেক্ষেত্রে কে আসবে? অপোজিট পার্টি। অপোজিট পার্টিকে সেলার্স। ট্রেন্ড সেলার্সের অ্যান্ড মার্কেট সেলার্সের কন্ট্রোলে, দেন বায়ার্স এই জায়গায় ইনক্রিজ করতেছে, order flow increase then reversal. এখানে কিন্তু স্ট্রং একটা লেভেল আছে, যেগুলো স্ট্রং লেভেল সেগুলো থেকে মার্কেট রিজেকশান ট্রেড অবশ্যই হবে। রিজেকশান ট্রেড বলতে 30 সেকেন্ডের আগে। সো এখানে আমি এখন দেখব কি bearish engulfing pattern. Bearish engulfing pattern কি, কাকে বলে? প্রিভিয়াস ক্যান্ডেলকে বায়ার্সকে যদি সেলার্স অ্যাঙ্গালফ করে, ঢেকে দেয় 1 মিনিট, পরবর্তী 1 মিনিটে, তাহলে ওটাকে অ্যাঙ্গালফিং প্যাটার্ন বলে, বা বুলিশ অ্যাঙ্গালফিং। প্রিভিয়াস সেলার্সকে যদি পরবর্তী বায়ার্স 1 মিনিটে ওইটাকে অ্যাঙ্গালফ করে, ঢেকে দেয়, একদম কাভার করে। সো এইখানে দেখেন এই ক্যান্ডেলটা ক্লোজ দিছে কোথায়? gap আপের একদম লেভেল। এটা কি gap আপের লেভেল ধরবো? বাট এই লেভেলগুলো মেজর কোনো লেভেল না। 1 মিনিট টাইম ফ্রেমে gap up gap ডাউনের লেভেল মেজর কোনো লেভেল হবে না। So previous buyers strong, buyers strong, order flow increase করতেছে, দেন সেলার্স স্ট্রং। আমি এখন টার্গেটটা নিব কোন দিকে? আমার টার্গেট সেন্টিমেন্ট যেহেতু ডাউনের দিকে, এই ক্যান্ডেল অর্ডার ফ্লো যদি ইনক্রিজ করে প্রিভিয়াসটার থেকে, তাহলে কিন্তু সেলার্স পজিটিভ, পরবর্তী ক্যান্ডেল কিন্তু ডাউনে আসবে। কেন ডাউনে আসবে? আমার ট্রেন্ড ডাউন, আমার সেন্টিমেন্ট ডাউন, এখানে পজিটিভ যদি সেলার্স হয় তাহলে পজিটিভ হইলে কি হতে হবে? স্ট্রং হতে হবে। যদি উইক হয় এই জায়গায় ট্র্যাপ হওয়ার পসিবিলিটি আছে, ট্র্যাপ হওয়ার পসিবিলিটি আছে। সো এই জায়গায় বায়ার্সের ক্যান্ডেল। এখন দেখেন যে মোটিভ কাউন্টার, কাউন্টার করছে কে? Sellers. Last effort, new motive. Last এফর্টটা যে আমি বায়ার্সের নেব, লাস্ট এফর্ট নেব, যতক্ষণ না পর্যন্ত সেলার্সের ক্যান্ডেল আসতেছে ততক্ষণ পর্যন্ত এটা লাস্ট এফর্ট হবে না, লাস্ট এফর্ট হবে না। সো যদি এখানে সেলার্সের ক্যান্ডেল আসে তাহলে এটা হবে লাস্ট এফর্ট আর এটা হবে সেলার্সের নিউ মোটিভ। প্রিভিয়াস যে মোটিভ ছিল, মোমেন্টাম ছিল, প্রিভিয়াস যে ট্রেন্ড ছিল, এই ট্রেন্ড কন্টিনিউ করবে। সো প্রিভিয়াস এই ক্যান্ডেলটা আমরা একটু অপেক্ষা করব। যদি অর্ডার ফ্লো ইনক্রিজ করে এই জায়গায় প্রিভিয়াস লেভেল আছে, লেভেল ব্রেক করার পরে আমি কনফার্মেশন নেব যে এখান থেকে মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। বাট যদি অর্ডার ফ্লো ডিক্রিজ করে তাহলে পজিটিভ ভাবেন, পজিটিভ চিন্তা করেন যে অর্ডার ফ্লো যদি ডিক্রিজ হয় তাহলে এই জায়গাটাতে কি আসবে, কি ক্যান্ডেল আসবে। ওকে, 7 সেকেন্ড সময় আছে, আমরা পরবর্তী ক্যান্ডেলে ট্রেড নেওয়ার চেষ্টা করব। ওকে, যদি অর্ডার ফ্লো ডিক্রিজ হয় তাহলে সেলার্সের জন্য, আর যদি অর্ডার ফ্লো ডিক্রিজ হয়ে গেছে সো আমরা এখানে সেলার্সের জন্য একটা ট্রেড নিব। সো এখান থেকে ওকে, সো আমাদের একদম late entry safety margin. Safety margin কোনটাকে বলে? যে এখানে একটা রেড ক্যান্ডেল হবে, আমি যদি উপর থেকে ট্রেড নেই তাহলে ওই ট্রেডটা আমার সেফটি থাকবে। যদি এখানে ছোট্ট একটা গ্রিন ক্যান্ডেল হয় তাহলে আমার ট্রেডটা প্রফিট হবে। বাট আমি ট্রেড নিচে নিচে উপরে সেফটি পড়ে গেছে, আলহামদুলিল্লাহ। সো এটা আমাদের অর্ডার ফ্লো ডিক্রিজ, দেন আমরা কি করছি, রিভার্সাল করব। এখানে অর্ডার ফ্লো ডিক্রিজ ইনক্রিজটা বুঝবো কি দেখে, এই যে বডি দেখে উইকের সাইকোলজিটা, এখান থেকে প্রচুর পরিমাণ বাইং প্রেশার, প্রচুর পরিমাণ বাইং প্রেশার, এই ক্যান্ডেল চলে আসছে, পজিটিভ আসছে। দেন আমি যদি পজিটিভ চিন্তা করি যে অর্ডার ফ্লো ডিক্রিজ হয়ে গেছে, পরবর্তী সেলার্স আসবে, কনফার্মেশন হিসেবে প্রিভিয়াস লেভেল আছে। সো এখান থেকে আমি যদি এইটা একটা লেভেল আছে, এটা একটা কি লেভেল হবে, হিডেন লেভেল যদি দেখি, বর্তমান মার্কেট যেই জায়গায় আছে, এটা একটা স্ট্রং প্রাইস, এটা স্ট্রং প্রাইস স্ট্র্যাটেজি। সো এখান থেকে আমার কি হয়, এই gap আপ দিছে। সো gap আপ দিছে একটা বেয়ারিশ ক্যান্ডেল, একদম মারুবুজু ক্যান্ডেল। সো মারুবুজু ক্যান্ডেল এই জায়গাটায় কি হিসেবে কাজ করবে, এই জায়গাটায় কি হিসেবে কাজ করবে, অবশ্যই ইনভেস্ট ক্যান্ডেল হিসেবে কাজ করবে। বাট প্রিভিয়াস আমি যদি দেখি পজিটিভ বায়ার্স, কারণ বায়ার্সের অর্ডার ফ্লো ডিক্রিজ হয়ে গেছে। দেন এই জায়গায় স্ট্রং সেলার্স, মার্কেট নিচের দিকে কন্টিনিউ করবে, বাট না, এই জায়গায় আমি এই ক্যান্ডেলের পরবর্তী ক্যান্ডেলে ট্রেড নিব না। কারণ কি, এখানে একটা লেভেলে পারফেক্ট ক্লোজ দিছে অ্যান্ড লেভেল থেকে কিন্তু প্রতিবার বায়ার্স আসতেছে, প্রতিবার কিন্তু বায়ার্স আসছে। পরবর্তী এই ক্যান্ডেলটা লিকুইডিটি যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আসলে কিভাবে অ্যাপ্লাই করব। দেখেন মার্কেট কিন্তু এখান থেকে স্টপ লস লাগায়, আমি যদি forex এ চিন্তা করি ভাই, এই জায়গায় forex এ চিন্তা করি কিচ্ছু হবে না, কিছুই হবে না। শুধুমাত্র order flow increase decrease, left side level, মার্কেটের ওপেনিং ক্লোজিং, এই ব্যতীত যদি আপনাকে হুদায় টাকা নিয়ে বক্কর চক্কর শেখায়, যেটা কাজ করবে সেটা শেখেন। হুদাই এত টপিক শিখে লাভ নাই তো, এত টপিক শিখে লাভ কি? হাজারো শিখছে ভাই, তাদেরকে বলেন দিকি যার তারা প্রফিটেবল নাকি। মার্কেটে উল্টাপাল্টা সব কিছু শিখে প্রফিটেবল হওয়া যায় না। সো এই জায়গায় দেখেন আপনি যদি নাম্বার অফ পার্টি দেখেন, এই জায়গায় নাম্বার অফ পার্টি কিন্তু দুইটা, একটা হচ্ছে বায়ার্স, একটা হচ্ছে সেলার্স। সো বায়ার্স কিন্তু অর্ডার ফ্লো ডিক্রিজ করতেছে, পরবর্তী যদি সেলার্স আসে তাহলে এটা কি হবে, এখানে বায়ার্স কিন্তু খতম হয়ে যাবে, নাম্বার অফ পার্টি কমে যাচ্ছে, এখানে কমে যাচ্ছে। আর এখানে যদি বায়ার্স আবারও আসে তাহলে কিন্তু সেলার্স কমবে, সেলার্স কমবে, কারণ অর্ডার ফ্লো এখান থেকে যদি আমি ক্যান্ডেল দেখি তাহলে অর্ডার ফ্লো ডিক্রিজ হচ্ছে কার, বায়ার্সের, তার মানে সেলার্সের অর্ডার ফ্লো ইনক্রিজ করবে, বাট সেলার্সও কী করতেছে এখানে ডিক্রিজ হয়ে যাচ্ছে। ওকে, প্রচুর পরিমাণ সেলিং প্রেশার, প্রচুর পরিমাণ সেলিং প্রেশার। পরবর্তী ক্যান্ডেল এখানে কি আসবে, সেলার্সের, কারণ দেখেন বায়ার্স কিন্তু কমতেছে, বায়ার্স কিন্তু ডিক্রিজ হচ্ছে। সো বায়ার যদি ডিক্রিজ হয় তাহলে সেলার্স কি হবে, সেলার্স ইনক্রিজ হবে। ওকে, সেলার্স ইনক্রিজ হবে অ্যান্ড সেলার্সের পজিটিভ কি, পজিটিভ কিন্তু ওয়েব, পজিটিভ ট্রেন্ড। সো আমরা দেখার চেষ্টা করি এই ক্যান্ডেল কি হয়। এখানে যদি আমার ক্যান্ডেল বায়ার্সের হতো তাহলে অবশ্যই সেলার্সকে আমি লাস্ট এফোর্ট কিংবা সেলার্স খতম, সেলার্স নেই এটা বুঝতাম। ওকে, সো আমরা এখন দেখার চেষ্টা করি এই ক্যান্ডেল কি হয় অ্যান্ড আমাদের যে ট্রেড আছে এই ট্রেডটা কি হয়, আমরা রেজাল্ট দেখব।
সো এই ক্যান্ডেল যদি বায়ার্সের আপার রিজেকশান, প্রচুর পরিমাণ সেলিং প্রেশার, প্রচুর পরিমাণ সেলিং প্রেশার, যদি এখানে পজিটিভ চিন্তাভাবনা আমার কাজ না করে তাহলে অবশ্যই আমাকে ট্র্যাপটা বুঝতে হবে, অবশ্যই ট্র্যাপ এখানে অ্যাপ্লাই করতে হবে। আরও 6 সেকেন্ড সময় আছে। Upper rejection, selling pressure, selling pressure, selling pressure, then এখানে আমাদের এই ট্রেডটা লস, এই ট্রেডটা লস, সেলার্স কিন্তু খতম। সো সেলার যদি খতম হয় এই ক্যান্ডেলে মাস্ট বি বায়ার্স আসবে, কারণ আপার রিজেকশান প্রচুর পরিমাণ ছিল, সেলিং প্রেশার প্রচুর পরিমাণ ছিল। তাহলে পরবর্তী ক্যান্ডেল পজিটিভ, যেহেতু ট্রেন্ড যেহেতু পজিটিভ, সেলার্স কন্টিনিউ করবে, বাট সেলার্স কী করছে এই জায়গায় খতম হয়ে গেছে। আবার যদি আমি উপরের উইক বাদ দিই তাহলে এখানে সেলার্সকে কিন্তু বায়ার্স অ্যাঙ্গালফ করছে, বায়ার্স অ্যাঙ্গালফ করছে, তার মানে কি এখানে sellers not interest, sellers not interest. So এখানে একটা রেঞ্জিং মার্কেট স্টার্ট হওয়ার পসিবিলিটি আছে, এই ক্যান্ডেল বায়ার্স আসবে, এতটুকু শিওর থাকেন। কারণ কি যে আমার পজিটিভ চিন্তাভাবনা এখানে ফেল্ড, তাহলে আমাকে নেগেটিভ ভাবতে হবে। যেহেতু সেলার্স আসার কথা, সেলার্স ফেইল্ড, সেলার যদি ফেইল্ড হয় তাহলে অবশ্যই বায়ার্স আসবে, পজিটিভ ট্রেড। ওকে, সো এখানে আমরা দেখব যে এটা একটা কিন্তু পারফেক্ট লেভেল। সো আর 4 সেকেন্ড সময় আছে, বায়ার্স অলরেডি মার্কেটে অ্যাক্টিভ। এই জায়গায় একটা লেভেল তৈরি করলো, এই জায়গায় একটা লেভেল তৈরি করছে। সো আমি লেফট সাইডের লেভেলগুলো নিব না, আমি এখান থেকে নিব লেভেল। সো এই জায়গায় একটা লেভেল আছে, এই লেভেলটা কি করবে মার্কেট, মার্কেট কমপ্লিট করার চেষ্টা করবে, কারণ সেলার্স খতম। ভাই আমি আগে বলছি সেলার্স খতম। আবার এই লেভেলটা যেহেতু একটা স্ট্রং প্রাইস, এখান থেকে রিজেক্ট হয় কিন্তু আবার সেলার্সও অ্যাক্টিভ হওয়ার পসিবিলিটি আছে। এটা কিন্তু একটা strong price strategy, strong price strategy. So এখান থেকে আমার পরবর্তী কনফার্মেশন হবে যদি এটা একটা মারুবুজু ক্যান্ডেল হয়, এটা যদি মারুবুজু ক্যান্ডেল হয়, multiple level breakout, multiple level breakout, পরবর্তী ক্যান্ডেল রিভার্সাল আসবে। মাল্টিপল লেভেল যখন একটা মারুবুজু ক্যান্ডেল দ্বারা ব্রেকআউট হবে, পরবর্তী ক্যান্ডেল রিভার্সাল আসবে, এটাই স্বাভাবিক। আবার যদি আমি লেফট সাইড লেভেল নেই, এখানে একটা কিন্তু কি লেভেল আছে, এটা হচ্ছে আমার একটা কি লেভেল। ওকে, এখান থেকে ওকে এটাতে কি দিছে, কোথায় দিছে, একদম স্ট্রং প্রাইজে পারফেক্ট ক্লোজ। বাট আমি এই কি লেভেলটা থেকে, এই যে কি লেভেল প্রিভিয়াস ছিল সাপোর্ট, দেন এখানে সাপোর্ট অ্যান্ড এই জায়গায় রেজিস্ট্যান্স, এখান থেকে একটা ডাউনের ট্রেড নেওয়ার চেষ্টা করবো। ওকে, এন্ট্রি দেয় নাই। আবার এই ক্যান্ডেল যেটা আছে, এই ক্যান্ডেলটা কিন্তু স্ট্রং লেভেলে ফাঁসছে, স্ট্রং লেভেলে পারফেক্ট ক্লোজ। আর স্ট্রং লেভেল যদি হয় তাহলে ওই লেভেলটা কিসের হিসেবে কাজ করবে, সেলার্সের হিসেবে। ওকে, সো আমি দেখার চেষ্টা করি যে লেভেল কাজ করতেছে কিনা। আমাকে এর মাঝে একটু দেখতে হবে যে মার্কেটে মোমেন্টাম কাজ করতেছে নাকি নেগেটিভ পজিটিভ ট্র্যাপ যেটা সেটা কাজ করতেছে নাকি এই জায়গায় লেভেল কাজ করতেছে, কোনটা ভালো কাজ করতেছে। যদি লেভেল ভালো কাজ করে তাহলে আমি লেভেল কনফার্মেশন সবগুলোতে নেব। যদি মোমেন্টাম ভালো কাজ করে, পজিটিভ সবসময় অর্ডার ফ্লো ইনক্রিজ করতেছে, কন্টিনিউ করতেছে, অর্ডার ফ্লো ডিক্রিজ করতেছে, রিভার্সাল করতেছে, এগুলো যদি কনফার্মেশন দেয় তাহলে আমি মোমেন্টামে ট্রেড করব। তার পরবর্তী আমার একটা কি আছে যে ট্র্যাপ আছে, ট্র্যাপ যে এখানে বায়ার্স আসার কথা বাট আসতেছে না, সেলার্স আসার কথা বাট কন্টিনিউ করতেছে, রিভার্সাল আসার কথা বাট এই জায়গায় কন্টিনিউ হচ্ছে, তখন আমাকে ট্র্যাপ খাটাতে হবে। সো এখানে দেখেন যে single sellers, single sellers pattern follow করতেছে, single sellers buyers, single sellers buyers, single sellers buyers, single sellers, এখানে বায়ার্স আসার সম্ভাবনা আছে। তবে সম্ভাবনা যতটাই থাকুক না কেন, এইগুলো একটা করে ক্যান্ডেল, এই যে ক্যান্ডেলটা তৈরি করছে, এই ক্যান্ডেলটা তৈরি করছে, মোমেন্টামের পরে যদি হয় তাহলে এগুলো একটা ডমিনেট ক্যান্ডেল হবে, এগুলো একটা ডমিনেট ক্যান্ডেল হবে। যদি ডমিনেট ক্যান্ডেল এই দুইটা ক্যান্ডেলের পরে আসছে, এটা কিন্তু আমি ডমিনেট ক্যান্ডেল ধরবো না, এই ক্যান্ডেলটা আমি ডমিনেট ক্যান্ডেল ধরবো না, কারণ প্রিভিয়াস কোনো মোমেন্টামই ছিল না বায়ার্সের, প্রিভিয়াস এটাতে মোমেন্টাম আছে, বাট এটা আমি ডমিনেট ক্যান্ডেল নিব। এবং এই যে এটা ডমিনেট ক্যান্ডেল নিব না কেন সেটা আমাকে অবশ্যই জানতে হবে, কারণ মার্কেট একটা রেসিস্ট্যান্স থেকে সেলার্স আসছে, মার্কেটে একটা রেসিস্ট্যান্স থেকে সেলার্স আসছে, আর রেসিস্ট্যান্স থেকে মূলত সেলার্সই অ্যাক্টিভ হয়, স্ট্রংলি হোক আর উইকলি হোক, বাট ওখানে সেলার্সই অ্যাক্টিভ হবে। ওকে, সো আমরা এই ক্যান্ডেলটা দেখব, এই ক্যান্ডেলটা দেখব, পরবর্তী ক্যান্ডেলে ট্রেড নেব। এই candle previous sellers strong, then সেলার্সের pressure প্রচুর পরিমাণ এই ক্যান্ডেলে, এটা ডোজি ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা কি ডোজি ক্যান্ডেল, আপার রিজেকশান প্রচুর পরিমাণ। সো আপার রিজেকশান যদি প্রচুর পরিমাণ হয় তাহলে সেলার্স আসবে, তাহলে এখানে কি পজিটিভ। যদি এই সেলার্স স্ট্রং হয় তাহলে মার্কেটের লো প্রাইস পর্যন্ত মার্কেট কন্টিনিউ করবে। যদি আবার এই লেভেলে ফাঁসে, এই লেভেলে যদি পারফেক্ট ক্লোজ দেয় তাহলে এটা কিন্তু সাপোর্ট লেভেল, লেভেলকে আপনি বাদ দিতে পারবেন না। এই লেভেল একটা সাপোর্ট লেভেল, সাপোর্ট লেভেল কিসের হিসেবে কাজ করবে? বায়ার্সের হিসেবে কাজ করবে। তাহলে যদি পারফেক্ট ক্লোজ দেয় তাহলে আমাকে ট্রেড অ্যাভয়েড করতে হবে অবশ্যই। যদি পরবর্তী এই লেভেলে ক্লোজ দেয়, এই লেভেল কিন্তু লেফট সাইড লেভেল অ্যান্ড এই লেভেল কিন্তু ব্রেক করছে, সো ব্রেক করলে এই লেভেল আমাকে এখন মেজর হিসেবে কাজ করবে না, এই লেভেলটা আমার লেফট সাইড মেজর হিসেবে কাজ করবে। যেহেতু gap down দিছে অ্যান্ড gap down দেওয়ার পরে ক্যান্ডেল ওপেনিংয়ে যদি সেটাকে সেই ইমব্যালেন্সটাকে যদি ব্যালেন্স করে তাহলে মার্কেট ওখান থেকে কন্টিনিউ করবে। সো এটাতে যেটা হয়েছিল কোথায়, এখানে মার্কেট gap আপ দিছে, শুরুতেই ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে, দেন পরবর্তী কন্টিনিউ করছে। ওকে, gap down দিছে, প্রথমেই ক্যান্ডেল ওপেন হয়েই এই যে ইমব্যালেন্সটাকে ব্যালেন্স করছে, ওখান থেকে মার্কেট কন্টিনিউ করবে ডাউনের দিকে, টার্গেটের দিকে, কারণ মার্কেটের ট্রেন্ড ডাউন, মার্কেটের টার্গেট তো নিচের দিকে অবশ্যই। সো এটা আমাদের কি ডাউন ট্রেড, এটাও কিন্তু একটা পজিটিভ ট্রেড। এই জায়গায় সেলিং প্রেশার, এই জায়গায় সেলিং প্রেশার। সো এখানে যদি আমার ডমিনেট ক্যান্ডেল হতো তাহলে পরবর্তী বায়ার্স আসতো অ্যান্ড বায়ার্স এই সাপোর্ট পর্যন্ত নিয়ে যেত, বা একটা ক্যান্ডেল হোক বা ওখান থেকে রিজেক্ট যদি হতো তাহলে সাইকোলজি চেঞ্জ হয়ে যেত। সো যেহেতু এখানে সেলার্স কন্টিনিউ করতেছে, মার্কেটের পজিটিভ কি সেলার্স, সো এটা আমাদের কি ট্রেড ডাউন। ওকে, সো এটা কিন্তু ডিপ প্রফিট হয়েছে। অ্যান্ড আমাদের যে চিন্তাভাবনা, মার্কেটের যে রিডিং, binary ট্রেডিংয়ে আমি সত্য করে বলি আপনাকে, binary ট্রেডিংয়ে বেশি কিছু প্রয়োজন হবে না, বেশি কিছু প্রয়োজন হবে না। দেখেন যে মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার কোথায় হচ্ছে, মার্কেটের ফেয়ার ভ্যালু gap কোথায় আছে, অর্ডার ব্লকগুলো কোথায় আছে, মার্কেটের institute trap, mitigation block, breaker block, এগুলো আপনার চিনে থাকা ভালো, চিনে থাকা ভালো। বাট ওইগুলো যে আপনি অ্যাপ্লাই করতে যাবেন, হবে না ভাই, হবে না। আপনার binary তে প্রয়োজন left side level, strong level কোনগুলো সেগুলো, কিছু প্যাটার্ন অ্যান্ড মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্স লেভেল, মোমেন্টামটা যদি আপনি ঠিক করতে পারেন, লেভেলগুলো যদি ঠিক করতে পারেন, তাহলে আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে মার্কেট এখান থেকে কোন দিকে যাবে। সো এখান থেকে কি করছে, মার্কেটের লোয়ার লো কিন্তু ব্রেক করছে। সো লোয়ার লো যদি ব্রেক করে, লোয়ার লো ব্রেক করছে স্ট্রং ক্যান্ডেল দিয়ে, এখানে অবশ্যই প্রয়োজন কি, ব্রেক ডাউন করার পরে বা ব্রেকআউট করার পরে মার্কেটের রিট্রেসমেন্ট প্রয়োজন, দেন হচ্ছে মার্কেট কি করবে, কন্টিনিউশন প্রয়োজন, রিট্রেসমেন্ট দেন কন্টিনিউশন প্রয়োজন। এখানে যদি আমি ফেয়ার ভ্যালু gap দেখি, তাহলে এখান থেকে এটা একটা কি ফেয়ার ভ্যালু gap, এটা হচ্ছে একটা ফেয়ার ভ্যালু gap এই ওয়েবের। এই ক্যান্ডেল হচ্ছে ব্রেকডাউন ক্যান্ডেল, মানে মার্কেটে স্ট্রাকচার চেঞ্জ বস। এই জায়গায় আমি যদি ইয়ে করি তাহলে ব্রেক অফ স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা প্রিভিয়াস যে স্ট্রাকচার ছিল সেটা ব্রেক করছে, ব্রেক অফ স্ট্রাকচার, দেন এই জায়গায় একটা fair value gap. So fair value gap, break of structure সব কিছু আমরা কিন্তু জানি, আমরা কিন্তু চিনি। সো এইভাবেই এইগুলো লেফট সাইড লেভেল জোনগুলো, ব্রেক অফ স্ট্রাকচার সবগুলো কনফার্ম হওয়ার পরে, মার্কেট স্ট্রাকচার কনফার্ম হওয়ার পরে, মার্কেটের ট্রেন্ড কনফার্ম হওয়ার পরে আপনার থাকবে হিডেন যে লেভেলগুলো আছে লেফট সাইড, এই যে এতগুলো লেভেল ড্র করছি, এই লেভেলগুলো কনফার্মেশন অ্যান্ড মার্কেটের মোমেন্টাম ইনক্রিজ করতেছে সেখানে বায়ার্স আসবে, মোমেন্টাম এই জায়গায় ইনক্রিজ করতেছে সেখানে সেলার্স আসবে, মোমেন্টাম ডিক্রিজ করতেছে সেখানে অপোজিট পার্টি আসবে। যদি না আসে সেখানে আমাকে নেগেটিভ ভাবতে হবে, ট্র্যাপটা ভাবতে হবে। আর যদি পজিটিভ আসে তাহলে আমাকে পজিটিভই ট্রেড করতে হবে। যদি ওই জায়গায় মোমেন্টাম ইনক্রিজ বাট লেভেলে পারফেক্ট ক্লোজ লেভেল কাজ করতেছে, তাহলে আমাকে লেভেল কাজে লাগাইতে হবে। মার্কেটে যেটা বর্তমান কাজ করতেছে আপনাকে সেটাই কাজে লাগাতে হবে। সো এইভাবে একটা ক্লাসে সব কিছু কমপ্লিট হবে না, আমি স্টেপ বাই স্টেপ কীভাবে আরও ডিপলি, শুধুমাত্র এটা একটা স্ট্রাকচার, সাইডওয়েজ মার্কেটে কীভাবে ট্রেড করব, সাইডওয়েজ মার্কেটের কনফার্মেশনগুলো কী, সেগুলো আমরা কিন্তু নেওয়ার চেষ্টা করব। সো প্রত্যেকটা ক্লাস ভালোভাবে দেখবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।